আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? সো এই বিউটিফুল পাখি জোড়াটা আনা হয়েছিল আমার পাখির যেখানে পালে ওখানে, কিন্তু হঠাৎ করে একটা পাখি উড়ে যায়। তো তাড়াতাড়ি আমি রেস্কিউ করতে গিয়েছিলাম। সো চলুন কীভাবে রেস্কিউ করলাম দেখাই। নিয়ে এসছি আমার কাছে। কেমন আছো তোমরা? ভালো আছো? হ্যাঁ, কেটে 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 টেটে টেটে বড় হয়ে গেছে গা, পানি জমছে।
আরো ইয়া ছিল অনেক এগুলো।
তো এই তো ঘুরে ফিরে এখানে দেখতে গেলাম, দেখে গিয়ে দেখি বেচারা একা এখানে বসে আছে, ওর পার্টনার নাই, পালিয়ে আছে। ওখানে দেখেন আমার টুইটি ফ্রুটি আছে, কি সুন্দর। এই পিঙ্ক কেসটা আনা হয়েছিল ওদেরকে, এটা দিয়ে বোধহয় এনেছিল আব্বা। সো এই যে কি বেচারা একা আছে, তাই আমার কাছে নিয়ে চলে আসছি। সো অবশেষে বাসায় নিয়ে আসলাম। বাসায় নিয়ে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তো ওইটাও আমার বাসায়, এটাও আমার বাসা, মানে দুই বাসাতেই থাকি। সো এখানেও আমার পিকুকে রাখি, পিকু একা থাকে। আর সো ভাবলাম পিকুর সাথে ওকে একটু পরিচয় করিয়ে দিই। আর ওইখানে আমার টুইটি ফ্রুটি আছে, আগে পিকু ছিল কিন্তু পরে ওর তো জোড়া নেই, তাই নিয়ে এসেছি আমার কাছে, আমাদের সাথেই থাকে। আর বেশিরভাগ সময় যেহেতু আমি এখানেই থাকা হয়, ওখানে কাজের ক্ষেত্রে যাওয়া হয় বেশিরভাগ। যাই হোক, ওগুলো পার্সোনাল বিষয়। সো এতে দেখতে পাচ্ছেন পিকু একা একা আছে, বসে আছে একা একা। তো ওর সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছিলাম আমাদের ইয়েলোকে। তো ইউলু ইউলু, ওকে আমরা ইয়েলো বলেই ডাকি, নাম দেওয়া হয়নি। তো এই যে পিকুর খাবারের নিচে লুকিয়ে আছে, দেখতেছে ইয়েলোকে। তো ইয়েলোকে একটু পরে ওর খাঁচায় শিফট করে দিলাম, যদিও খাঁচাটা বেশি বড় ওর জন্য, কারণ ওর কোনো পার্টনার নেই, ও একা একা এক কোনায় লোনলি ফিল করছিল। তো এখন আবার ও কমফোর্টেবল হয়ে গেছে, খেতে খেতে এখন থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। সো কয়েকদিন পরে ওর একটা পেয়ার এনে দেওয়ার চেষ্টা করবো, আর পিকুর জন্য একটা পেয়ার নিয়ে আসবো। পিকুর পেয়ার খুঁজে পাচ্ছি না অ্যাকচুয়ালি। সো আপনারা দোয়া করেন যে তাড়াতাড়ি পিকুর পেয়ার পেয়ে যাই। আর যদি ভালো লেগে থাকে রেস্কিউইং ভিডিওটা, নিজের পাখি নিজেই রেস্কিউ করলাম, <laughs> ফানি। আর একটা মজার বিষয় হচ্ছে বৃষ্টির কারণে আমাদের বারান্দায় হচ্ছে ইয়া আসছে, শামুক আসছে। তো এই যে শামুক দেখতে পাচ্ছেন কি সুন্দর, ওর মাথার দুটো এন্টিনা বের করে ও খুঁজে বেড়াচ্ছে, দুনিয়াদারি নেটওয়ার্কিং করছে, কীভাবে ওর আরেকটা পার্টনার কোথায় গেল, কোথায় ও কোথায় চলে আসলো, ও তো মাটিতে ছিল, ও কীভাবে সিমেন্টে চলে আসলো, আশেপাশে কেউ নাই, ধুধু মরুভূমি কেন এত, খাবার কোথায়, পানি কোথায়, এগুলাই চিন্তা করছে। তো ওকে একটু পরে রেস্কিউ করে সুন্দরভাবে ঢিল মেরে আমি পৌঁছে দিয়েছিলাম হচ্ছে ওর গন্তব্যস্থলে। ঢিল দিয়েছি কারণ পাশেই বাগান আছে, বাগানে মাটিতে ঢিল দিয়ে দিয়েছি। হা হা হা। যাই হোক, এই যে সুন্দর আমাদের গাছগুলো বড় হয়ে গেছে। আর স্নেইলটাকে দেখতে দেখতে অবশ্যই subscribe করে দেন। Thank you very very much. স্নেইলটা সুন্দর না গাইস? দেখেন কি সুন্দর আস্তে আস্তে ওর মাথার এন্টিনাগুলো বের করে রেডিয়েশন করছে। হা হা হা। Wow, really great, beautiful. Bye bye.